আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মারুফ আল হাসান, রক্তরোগ মেডিসিন, থ্যালাসেমিয়া, ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ। কর্মরত আছি হেমাটোলজি বিভাগ রেজিস্ট্রার হিসেবে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং চেম্বার করছি popular diagnostic centre, Rajshahi ভবন ১, রুম নম্বর ৭০৬। আসছে ১৭ এপ্রিল, আমরা জানি বিশ্ব হিমোফিলিয়া দিবস। উক্ত দিবসে আসলে মূল উদ্দেশ্য আমাদের মধ্যে সচেতনতা তৈরি করা। হিমোফিলিয়া হচ্ছে এক ধরনের অতিরিক্ত রক্তক্ষরণজনিত সমস্যা। সাধারণত জন্মগতভাবে ফ্যাক্টর 8 এবং 9, যেগুলো আসলে রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে, কোয়াগুলেশন ফ্যাক্টর, এইগুলোর যদি ডেফিসিয়েন্সি থাকে তাহলে সেটাকে হিমোফিলিয়া বলে। হিমোফিলিয়া এ এবং বি হতে পারে। লক্ষণ কি? সাধারণত লক্ষণগুলো যদি আমরা বলি, হেমোফিলিয়ার লক্ষণগুলোর মধ্যে আর্লি বয়স থেকে যারা মাইল্ড, মডারেট, সিভিয়ার এই অনুযায়ী আসলে এই লক্ষণগুলো প্রকাশ পায়। সাধারণত সিভিয়ার কেসগুলো আর্লি বয়সে এবং মাইল্ড এবং মডারেটগুলো একটু লেট স্টেজে এবং মাইল্ডে অনেক ক্ষেত্রে সেই ধরনের সিমটম প্রকাশ পায় না। তবে সিমটমগুলোর মধ্যে সাধারণত কি হয়, হেমাটোমা যাকে বলে, অর্থাৎ মাংসের রক্ত জমাট বেঁধে যাওয়া। এরপরে আমাদের যে জয়েন্টগুলো আছে, বিশেষ করে নি জয়েন্ট বা হাঁটুর যেটা, সেটা বারবার ওখানে রক্তক্ষরণের ফলে ওই জয়েন্টটা ফুলে যাওয়া, ওই জয়েন্টে ব্যথা হওয়া এবং অনেক সময় জয়েন্টটার ডিফর্মিটি তৈরি হয়ে যায়। এছাড়াও বিভিন্ন মাংসে রক্ত জমাট বেঁধে আসতে পারে। এছাড়াও কোথাও কেটে গেলে রক্ত বন্ধ হচ্ছে না, এরকম সিচুয়েশনেও রুগীরা প্রেজেন্ট করে। তাছাড়াও সিভিয়ার কেসে যে কোনো জায়গায়, সেটা হতে পারে ব্রেইন, হতে পারে অ্যাবডোমেন সহ যে কোনো জায়গায় ব্লিডিং হতে পারে। রোগ নির্ণয়, কিভাবে রোগ নির্ণয় করব? সাধারণত আমরা প্রথমত আমাদের কাছে এই ধরনের রোগী আসলে প্রথমত আমরা সিবিসি, এরপর এপিটিটি টেস্ট করি এবং এপিটিটি যদি বেশি থাকে সেক্ষেত্রে আমরা ফ্যাক্টর 8 এবং 9 অ্যাসে করা যায়, সেই করে আমরা রোগ কনফার্ম করি। চিকিৎসা আসলে মূলত রোগের তীব্রতার উপরে, মাইল্ড, মডারেট, সিভিয়ার এবং এই তীব্রতার উপরেই তাদের ট্রিটমেন্ট চিকিৎসা করা হয়ে থাকে। তো চিকিৎসার ক্ষেত্রে দুই ধরনের ট্রিটমেন্ট সাধারণত মূল চিকিৎসা হচ্ছে ফ্যাক্টর ডেফিসিয়েন্সি যেহেতু থাকে ফ্যাক্টর সাপ্লিমেন্ট, এটা দুইভাবে দেওয়া হয়, এক হচ্ছে প্রোফাইল্যাকটিক এবং অন ডিমান্ড। যেহেতু আমরা গরিব দেশ, ফ্যাক্টরের দাম বেশি, যার কারণে আমরা সাধারণত অন ডিমান্ডে বেশি প্রায়োরিটি দিই। তো ফ্যাক্টর অনেক সময় ফ্যাক্টর ল্যাকিংসের থাকলে আমরা অনেক সময় প্লাজমা দিয়ে থাকি। এছাড়াও এই চিকিৎসার সাথে সাথে এই রোগীগুলো সাধারণত ফিজিওথেরাপি দরকার হয়, তাদের কিছু এক্সারসাইজ, বিশেষ কিছু ব্যায়াম এইগুলো শিখিয়ে দেওয়া হয় এবং তাদের লাইফস্টাইল মডিফিকেশন খুবই ইম্পর্টেন্ট। লাইফস্টাইলটা আসলে কেমন হবে, কিভাবে চলবে, সেই ধরনের শিক্ষা তাদের দেওয়া হয়ে থাকে। তো আসলে আমাদের সচেতন হতে হবে, শুধুমাত্র হেমোফিলিয়া নয়, এছাড়াও যত ব্লিডিং ডিসঅর্ডার আছে সেইগুলো থেকে আমরা কিভাবে সচেতন হয়ে এই রোগগুলো কিভাবে প্রতিরোধ করতে পারি বা রোগ হয়ে গেলে কিভাবে আমরা এই রোগকে সঙ্গে নিয়েই কিভাবে আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, রোগ যেন আমাদের উপরে আমাদেরকে পরাজিত না করে, কিভাবে জীবন যাপন করলে আমরা রোগকে পরাজিত করে ফেলতে পারবো, সেই শিক্ষাটা নিয়ে আমরা সুন্দর সুস্থ জীবন করি, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।